মালদা জেলার 16 মাইলে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর গ্রামের এক যুবকের বলে খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার ভোরের দিকে মৃত্যু হয় তার। মৃত ওই যুবকের নাম সুজন কুমার দাস, বয়স 30। তার বাড়ি শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর দাসপাড়া এলাকায় বলে জানা গেছে। পেশায় ড্রাইভার ওই যুবক গাড়িতে থাকা অবস্থায় অন্য আরেকটি গাড়ি এসে তাকে ধাক্কা মারলে দুর্ঘটনায় মৃত্যু হয় যুবকের। যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। বৃহস্পতিবার বিকেলেই দেহ বাড়িতে নিয়ে আসা হয় মৃত সুজন কুমার দাসের।
পোশাকের ধামাকা অফার। মডার্ন জিন্স নিয়ে এলো সুলভ মূল্যে ব্র্যান্ডেড পোশাকের সমাহার। উন্নত মানের জিন্সের প্যান্ট, টি শার্ট, গেঞ্জি, শার্ট সবকিছুই পাওয়া যায় মডার্ন জিন্সে। গোলাপ জুয়েলের দোকান। নিত্য নতুন জিন্স প্যান্ট, টি শার্ট, গেঞ্জি, হিপ হপ, পাঞ্জাবি সহ সব ধরনের পোশাক পাওয়া যায়। পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান রঘুনাথগঞ্জের মডার্ন জিন্স। ছায়াবাণী সিনেমা হলের কাছে বাজারপাড়া রোডে অবস্থিত মডার্ন জিন্স। ন্যায্য মূল্যের পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান মডার্ন জিন্স। আমাদের ঠিকানা রঘুনাথগঞ্জ, বাজারপাড়া রোড, গোলাপ জুয়েলের দোকান, মডার্ন জিন্স। আমাদের যোগাযোগ নম্বর 7501073737 অথবা যোগাযোগ করতে পারেন 6296621842 এই নম্বরে।